আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম জানাচ্ছি আল্লাহর বিধান চ্যানেল এ। আপনি যদি আল্লাহর পথের আলো খুঁজছেন, যদি আপনি কুরআন ও সহিহ হাদিসের শিক্ষায় নিজেকে গড়ে তুলতে চান, তাহলে অনুগ্রহ করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে করে ইসলামিক সব ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছায়। চলুন এবার শুরু করি। বিসমিল্লাহির রাহমানির রাহিম। ৩১ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আম্বিউনি বিয়াসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। বাংলা অনুবাদ। তিনি আদম আলাইহিস সালামকে সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিলেন। তারপর তিনি সেগুলো ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে আমাকে এসবের নাম বলে দাও। ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা মানবজাতির মর্যাদা ও বিশেষত্ব তুলে ধরেছেন। তিনি আদম আলাইহিস সালামকে বিশেষ জ্ঞান দিয়েছেন, যা ফেরেশতাদের দেওয়া হয়নি। ফেরেশতাদের সামনে সেসব উপস্থাপন করে আল্লাহ বলেন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে এসবের নাম বলো। কিন্তু তারা তা বলতে পারেনি। এর মাধ্যমে প্রমাণিত হল যে আদম আলাইহিস সালামকে আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছেন জ্ঞানের মাধ্যমে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. আল্লাহ মানুষকে জ্ঞান দিয়ে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। ২. জ্ঞান হল সম্মান ও মর্যাদার মাধ্যম। ৩. আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম মানব ও নবী, যিনি আল্লাহর কাছ থেকে সরাসরি শিক্ষা পেয়েছেন। ৪. ফেরেশতারা আল্লাহর আদেশ পালন করেন, কিন্তু সবকিছু জানেন না। ৫. আল্লাহর প্রতিটি কাজের পেছনে রয়েছে জ্ঞানের গভীরতা ও হিকমত। ৩২ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতা আল আলিমুল হাকিম। বাংলা অনুবাদ। তারা বলল, আপনি পবিত্র, আমরা কোনো জ্ঞান রাখি না, আপনি যা আমাদের শিখিয়েছেন তা ছাড়া। নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। ব্যাখ্যা। এই আয়াতে ফেরেশতারা বিনয় ও নম্রতার সঙ্গে নিজেদের সীমাবদ্ধতা প্রকাশ করেছেন। তারা বললেন, হে আল্লাহ, আমরা তো কিছুই জানি না, আপনি যা আমাদের শেখান শুধু সেটুকুই জানি। এর মাধ্যমে তারা স্বীকার করলেন আল্লাহর জ্ঞান সীমাহীন, আর তাদের জ্ঞান সীমিত ও আল্লাহর উপর নির্ভরশীল। ফেরেশতারা আল্লাহর প্রশংসা করে বললেন, তিনি পবিত্র, সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। এটা মানুষের জন্য বড় শিক্ষা, আমাদের জ্ঞান যতই হোক না কেন সবকিছু আল্লাহরই দান। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. সব জ্ঞান একমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। ২. নিজের সীমাবদ্ধতা স্বীকার করা ইমানদারের গুণ। ৩. আল্লাহর প্রশংসা করা উচিত, কারণ তিনিই সর্বজ্ঞ ও হিকমতওয়ালা। ৪. অহংকার না করে বিনয়ের সাথে আল্লাহর নিকট জ্ঞান প্রার্থনা করা উচিত। ৫. ফেরেশতারাও নিজেদের অক্ষমতা প্রকাশ করেছেন, মানুষের উচিত আরও বেশি নম্র হওয়া। ৩৩ নম্বর আয়াত বাংলা উচ্চারণ। কালা বাদামু আনবিহুম বি আসমাইহিম ফালাম্মা আনবাহুম বি আসমাইহিম কালা আলাম আকুল লাকুম ইন্নি আলামু গাইবার সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আলামু মাতুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। বাংলা অনুবাদ। আল্লাহ বললেন, হে আদম, তুমি তাদেরকে এসবের নাম জানিয়ে দাও। অতঃপর তিনি যখন তাদেরকে সেসবের নাম জানিয়ে দিলেন, তখন আল্লাহ বললেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আকাশ ও পৃথিবীর অদৃশ্য বিষয়সমূহ জানি, আর আমি জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো। ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মর্যাদা ও জ্ঞানের প্রমাণ সবাইকে দেখিয়ে দিলেন। তিনি আদম আলাইহিস সালামকে বললেন, তুমি ফেরেশতাদের এসব বস্তু বা নাম জানিয়ে দাও। আদম আলাইহিস সালাম যখন সেসব নাম বললেন, তখন ফেরেশতারা বুঝে গেলেন যে আদমের মাঝে এমন এক জ্ঞান আছে যা তাদের মধ্যে নেই। এরপর আল্লাহ বলেন, আমি কি তোমাদের বলিনি যে আমি আকাশ ও পৃথিবীর অদৃশ্য বিষয়গুলো জানি? এখানে আল্লাহর এক গুণ প্রকাশ পেয়েছে, তিনি শুধু দৃশ্যমান জিনিসই জানেন না, বরং অদৃশ্য জগৎ, ভবিষ্যৎ, অন্তরের কথা, গোপন ইচ্ছা, সবকিছু তাঁর জ্ঞানের ভেতরে। ফেরেশতারা প্রথমে আদমকে খলিফা বানানোর বিষয়ে প্রশ্ন তুলেছিলেন। এবার তারা বুঝতে পারল আল্লাহর সিদ্ধান্ত সবসময় হিকমতপূর্ণ। তিনি যাকে খলিফা বানান তার মধ্যে প্রয়োজনীয় গুণাবলী অবশ্যই আছে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জ্ঞান দিয়ে মর্যাদা দিয়েছেন। ২. ফেরেশতারা সব বুঝে না, আল্লাহ যা চান ততটুকুই তাদের জানিয়ে দেন। ৩. আল্লাহ জানেন প্রকাশ্য ও অপ্রকাশ্য সবকিছু। ৪. মানুষের অন্তরের গোপন কথা পর্যন্ত আল্লাহর অজানা নয়। ৫. আল্লাহর হিকমতের ওপর বিশ্বাস রাখা ইমানের গুরুত্বপূর্ণ অংশ। ৩৪ নম্বর আয়াত বাংলা উচ্চারণ। ওয়া ইয়াকুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদাম ফা সাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফেরিন। বাংলা অনুবাদ। আর স্মরণ করো, যখন আমি ফেরেশতাদের বলেছিলাম তোমরা আদমকে সেজদা করো, তখন তারা সেজদা করেছিল, কিন্তু ইবলিস করেনি। সে অহংকার করল এবং সে ছিল কাফেরদের অন্তর্ভুক্ত।
ব্যাখ্যা: এই আয়াতে আল্লাহ তাআলা একটি ঐতিহাসিক মুহূর্ত স্মরণ করাচ্ছেন। তিনি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ফেরেশতাদের নির্দেশ দিলেন, তোমরা তাকে সেজদা করো। এটা ইবাদতের সেজদা নয়, বরং সম্মান প্রদর্শনের একটি সেজদা ছিল, যা তখনকার শরীয়তে বৈধ ছিল। সব ফেরেশতা বিনা প্রশ্নে আল্লাহর আদেশ পালন করলেন। কিন্তু ইবলিস, যে ছিল জিন আর আল্লাহর ইবাদতের মাধ্যমে একসময় উচ্চ মর্যাদায় পৌঁছে গিয়েছিল, সে আদেশ অমান্য করল। সে অহংকার করে বলল, আমি তার চেয়ে উত্তম। সে ভাবল, আমি আগুন থেকে তৈরি আর আদম মাটি থেকে, আমি কিভাবে তাকে সেজদা করি? এই অহংকারই তাকে আল্লাহর অবাধ্য করে তুলল। এতে বোঝা যায়, ঘৃণ্য অহংকারই ছিল ইবলিসের কুফরির মূল। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. আল্লাহর হুকুম মানা বাধ্যতামূলক, ব্যতিক্রম করলে শয়তানের পথে পড়ে যাওয়া হয়। ২. অহংকার মানুষের ধ্বংসের কারণ, ইবলিস তার প্রকৃষ্ট উদাহরণ। ৩. ফেরেশতারা বিনা প্রশ্নে আল্লাহর আদেশ পালন করেন। ৪. সেজদার উদ্দেশ্য যদি আল্লাহর আদেশ পালন হয়, তবে তা ইবাদত নয় বরং আনুগত্য। ৫. ইবলিস আল্লাহর হুকুম অমান্য করে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল, আমরাও সতর্ক থাকতে হবে। ৩৫ নম্বর আয়াত বাংলা উচ্চারণ। ওয়া কুলনা বা আদামু ইসকুন আন্তা ওয়া জাউজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শিতুমা ওয়া লা তাকরাবা হাইহিস শাজারাতা ফা তাকুনা মিনাজ জালিমিন। বাংলা অনুবাদ। আর আমি বলেছিলাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং সেখান থেকে ইচ্ছামত প্রশান্তিতে আহার করো, কিন্তু এই গাছটির নিকটবর্তী হয় না, নইলে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। ব্যাখ্যা: এই আয়াতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহাস সালামকে জান্নাতে প্রবেশ করিয়ে এক বিশেষ পরীক্ষা গ্রহণের সূচনা করলেন। তিনি বললেন, তোমরা জান্নাতে থাকো, এটি তোমাদের জন্য নিরাপদ আশ্রয়। তোমরা ইচ্ছামতো জান্নাতের সব নেয়ামত ভোগ করো, খাও দাও শান্তিতে। কিন্তু সেই সুখ ও স্বাধীনতার মাঝেও একটি সীমা নির্ধারণ করে দেওয়া হল, এই গাছের কাছে যেও না। আল্লাহ এর মাধ্যমে তাদের শিক্ষা দিতে চাইলেন, সৃষ্টির স্বাধীনতা থাকলেও আল্লাহর বিধিনিষেধ মানা বাধ্যতামূলক। এই একটি গাছের কাছে না যেতে বলার মধ্যেই পরীক্ষা ছিল। এটা ছিল মানুষের প্রথম পরীক্ষা, যা দিয়ে ভবিষ্যতের মানবজাতির নৈতিক দায়িত্ব ও দায়িত্বশীলতা শিক্ষা দেওয়া হচ্ছিল। আল্লাহ বললেন, যদি ওই গাছের নিকটে যাও তাহলে সীমালঙ্ঘনকারী হয়ে পড়বে, অর্থাৎ আল্লাহর নিষেধ অমান্য করা মানেই জুলুম করা, আর আল্লাহ জালিমদের পছন্দ করেন না। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. মানুষের স্বাধীনতা থাকলেও তা সীমার মধ্যে, আল্লাহর আদেশের বাইরে যাওয়া যাবে না।
২. জান্নাত আল্লাহর দয়া, সেখানে থাকার সুযোগও এক পরীক্ষা। ৩. শুধু একটি গাছ নিষিদ্ধ করে আল্লাহ আমাদের পরীক্ষা করেন, এটাই মানুষের দায়িত্বশীলতা যাচাইয়ের পদ্ধতি। ৪. আল্লাহর আদেশ অমান্য করলেই মানুষ জালিমে পরিণত হয়। ৫. যে কোনো নিয়ম অমান্য করা ক্ষতিকর, তা যত সামান্যই হোক না কেন। ৩৬ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ফা আজাল্লাহুমা শাইতানু আনহা ফা আখরাজাহুমা মিম্মা কানাফিহি ওয়াকুলনা ইহিতু বাজুকুম লিবাইন আদুব্ব ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকবারুন ওয়া মাতাউন ইলাহিন। বাংলা অনুবাদ। অতঃপর শয়তান তাদেরকে সেই জান্নাত থেকে ফসলে ভুলিয়ে দিল এবং তাদেরকে সেই অবস্থান থেকে বের করে আনল যাতে তারা ছিল। আর আমি বললাম, তোমরা সবাই নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে। পৃথিবীতে থাকবে তোমাদের জন্য এক নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান ও জীবিকা। ব্যাখ্যা। এই আয়াতে বলা হচ্ছে কিভাবে শয়তান ধোঁকা দিয়ে আদম আলাইহিস সালাম এবং তাঁর স্ত্রী হাওয়া আলাইহাস সালাম কে জান্নাত থেকে বের করে আনল। আল্লাহর নিষেধ অমান্য করে তারা যখন সেই গাছের কাছে গিয়েছিল, তখন তারা পরীক্ষায় ব্যর্থ হয়েছিলেন। শয়তান তাদের মনে কুমন্ত্রণা দিয়েছিল, বলেছিল, তোমরা যদি এই গাছ থেকে খাও তাহলে চিরকাল জান্নাতে থাকতে পারবে অথবা তোমরা ফেরেশতা হয়ে যাবে। এই ধোঁকার কথা কুরআনের অন্য জায়গায় সূরা তাহা আয়াত ১২০ বিস্তারিতভাবে এসেছে। এই কুমন্ত্রণা ও প্রবঞ্চনার মাধ্যমে আদম ও হাওয়া সেই গাছের কাছে যান। তখনই আল্লাহ তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দিলেন। কিন্তু আল্লাহ তাদের পুরোপুরি ত্যাগ করেননি, বরং বললেন, তোমরা একে অপরের শত্রু হবে। অর্থাৎ মানুষ ও শয়তানের মধ্যে চিরস্থায়ী শত্রুতা শুরু হল তখন থেকেই। এর পাশাপাশি আল্লাহ বললেন, পৃথিবীতে তোমাদের জন্য থাকবে স্থায়ী আবাস এবং নির্দিষ্ট সময় পর্যন্ত জীবিকা ও সুযোগ সুবিধা। এখানে ইলাহীন অর্থাৎ এক নির্দিষ্ট সময় এর মানে হল মানুষের এই পৃথিবীর জীবন চিরস্থায়ী নয়, বরং সীমিত এবং পরীক্ষার ক্ষেত্র। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. শয়তান মানুষের চিরশত্রু, সে মিষ্টি কথায় ধোঁকা দেয়। ২. আল্লাহর হুকুম অমান্য করলে তার ফলাফল নিশ্চিতভাবেই ভোগ করতে হয়। ৩. মানুষ ও শয়তানের মধ্যে শত্রুতা চিরকাল চলবে, আমাদের সদা সচেতন থাকতে হবে। ৪. পৃথিবীর জীবন স্থায়ী নয়, এটা পরীক্ষার মাঠ, আর জান্নাতই চূড়ান্ত গন্তব্য। ৫. আল্লাহর দয়া কখনো বন্ধ হয় না, ভুল করলেও তিনি পথ দেখান ও সুযোগ দেন।
৩৭ নম্বর আয়াত বাংলা উচ্চারণ। ফা তালাক্কা আদামু মিন রব্বিহি কালিমাতিন ফা তাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়ার রাহিম। বাংলা অনুবাদ। অতঃপর আদম তাঁর পালনকর্তার নিকট কিছু শব্দ শিখে নিলেন, তখন আল্লাহ তাঁর তাওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী, পরম দয়ালু। ব্যাখ্যা। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহাসসালাম যখন আল্লাহর আদেশ অমান্য করে ফেললেন, তখন তারা দুঃখে কাতর হয়ে গেলেন। ভুল করবার পর তাঁরা বুঝতে পারলেন এই অপরাধ ক্ষমার অযোগ্য নয়, যদি তারা আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ তাদেরকে কিছু বিশেষ শব্দ শিখিয়ে দিলেন, যা ছিল তাওবার ভাষা। কোরআনের অন্য আয়াতে সূরা আরাফ ৭:২৩ বলা হয়েছে তারা দোয়া করেছিলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন ও দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাআলা, যিনি সবসময় বান্দার তাওবা কবুল করেন, তিনি তাঁদের ক্ষমা করে দিলেন। এই আয়াতও আমাদের শেখায় যে মানুষ ভুল করবেই, কিন্তু আল্লাহর দরজা সবসময় খোলা। তিনি তাওবা কবুল করেন যদি তা হয় আন্তরিকভাবে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু তা স্বীকার করে তাওবা করাই মুমিনের গুণ। ২. আল্লাহ নিজেই তাঁর বান্দাদেরকে ক্ষমা প্রার্থনার ভাষা শিখিয়ে দেন, এটাই তাঁর দয়া। ৩. আল্লাহ তাওবা কবুল করেন, তিনি তাওবাকারীদের ভালোবাসেন। ৪. তাওবা করার দরজা সবসময় খোলা, যত বড়ই পাপ হোক না কেন। ৫. আল্লাহর রহমত না পেলে মানুষ চিরকাল ক্ষতিগ্রস্ত থাকবে, তাই তাকে সবসময় ডাকতে হবে। ৩৮ নম্বর আয়াত বাংলা উচ্চারণ। কুলনা ইহবিতু মিনহা জামিয়ান ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফা মান তাবা আহুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বাংলা অনুবাদ। আমি বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। এরপর যদি আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হিদায়াত, সরাসরি পথ নির্দেশনা আসে, তবে যারা আমার পথ অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। ব্যাখ্যা। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহাসসালাম জান্নাত থেকে পৃথিবীতে নেমে যাওয়ার পর আল্লাহ তাদের এবং তাদের সন্ততিদের জন্য এক মহান ঘোষণা দিলেন।
তিনি বললেন, তোমাদের কাছে আমার পক্ষ থেকে কখনো যদি হিদায়াত আসে, অর্থাৎ নবী, কিতাব, ওহী এবং শরীয়তের বিধান আসে, তাহলে যারা সেই পথ অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না, কোনো দুঃখ থাকবে না। এই আয়াত স্পষ্ট করে বলে দিচ্ছে, দুনিয়ার জীবনে মানুষকে আল্লাহ পরীক্ষা করবেন, তবে সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য হিদায়াত দিবেন। আর সেই হিদায়াত যারা গ্রহণ করবেন তারা নিরাপদ থাকবেন ভয়ের দিনেও, কিয়ামতের দিন, এবং তারা দুঃখিত হবেন না। অর্থাৎ আল্লাহর পথেই রয়েছে পরিত্রাণ। দুনিয়ার সুখ দুঃখ, জান্নাত জাহান্নামের বিষয় সবই নির্ভর করে মানুষ হিদায়াত মানল কিনা তার ওপর। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. আল্লাহ মানুষকে পৃথিবীতে নামালেও তাকে একা ফেলে দেননি, হিদায়াত পাঠিয়েছেন। ২. নবীদের মাধ্যমে আল্লাহর পথনির্দেশ এসেছে বারবার, এটা অস্বীকার করা গোমরাহির চরম রূপ। ৩. যে হিদায়াত মানবে সে দুনিয়া ও আখিরাতে নিরাপদে থাকবে, কোনো ভয় বা দুঃখ ছুঁবে না। ৪. আল্লাহর হিদায়াত না মানলে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে, দুনিয়াতেও অশান্তি, আখিরাতেও ধ্বংস। ৫. জান্নাত পাওয়ার একমাত্র পথ হল আল্লাহর পথ অনুসরণ করা, তাছাড়া কোনো বিকল্প নেই। ৩৯ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ওয়াল্লাজিনা কাফারু ওয়া কাজাবু বি আয়াতিনা উলাইকা অসহাবুন্নার হুম ফিহা খালিদুন। বাংলা অনুবাদ। আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতগুলোকে মিথ্যা বলেছে, তারা আগুনের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। ব্যাখ্যা। এই আয়াতটিতে আল্লাহ সুস্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, যারা হিদায়াত অস্বীকার করবে, যারা কুফরি করবে, যারা কুরআনের আয়াতগুলোকে মিথ্যা বলবে, তাদের পরিণতি হবে অত্যন্ত ভয়ঙ্কর। তারা দোজখে যাবে এবং সেখানে চিরকাল অবস্থান করবে। কুফরি মানে শুধু আল্লাহকে অস্বীকার করাই নয়, বরং তার রাসূল, কিতাব, ওহী এবং সব হিদায়াতকে অস্বীকার করাও কুফরি। আর যারা কুফরি করে তারা আল্লাহর পাঠানো জীবন বিধানকে প্রত্যাখ্যান করে। এই আয়াতে উলাইকা আসহাবুন্নার অর্থাৎ তারা জাহান্নামের সঙ্গী, এই শব্দটি বোঝায় তারা আগুনের মধ্যে স্থায়ীভাবে বসবাস করবে, এটা কোনো অস্থায়ী শাস্তি নয়। আল্লাহর পক্ষ থেকে এই শাস্তি হচ্ছে ন্যায়বিচারের ফলাফল। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. যারা আল্লাহর আয়াত মিথ্যা মনে করে তারা আল্লাহর গজবের শিকার হয়। ২. হিদায়াত অস্বীকার করলেই শাস্তি হবে, আল্লাহর আয়াতের সম্মান রক্ষা করা ফরজ। ৩. দোজখের আগুন চিরস্থায়ী শাস্তি, তা শুধু শারীরিক নয়, মানসিক যন্ত্রণাও। ৪. কুফরি করা মানে আল্লাহর বিরোধিতা করা, এর ফলাফল ভয়াবহ। ৫. যারা সত্যকে মানে না তাদের জন্য কিয়ামতের দিন কোনো ক্ষমা নেই, শুধু শাস্তি। ৪০ নম্বর আয়াত, বাংলা উচ্চারণ। ইয়া বানি ইসরাইল উজকুরু নিমাতি আল্লাতি আনামতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। বাংলা অনুবাদ। হে বনি ইসরাইল, আমার সেই নেয়ামত স্মরণ করো যা আমি তোমাদের ওপর প্রদান করেছিলাম, আর তোমরা আমার সঙ্গে করা অঙ্গীকার পূরণ করো, আমি তোমাদের সঙ্গে করা অঙ্গীকার পূরণ করব। আর শুধুমাত্র আমার কাছেই ভয় করো। ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি বনি ইসরাইল জাতিকে সম্বোধন করেছেন। এই জাতি ছিল ইয়াকুব আলাইহিস সালাম এর বংশধর, যাদের আল্লাহ অসংখ্য নেয়ামত ও সম্মান দিয়েছিলেন। আল্লাহ তাদের ফেরাউন থেকে রক্ষা করেছিলেন, তাদের জন্য আকাশ থেকে খাদ্য পাঠিয়েছিলেন এবং তাওরাত দিয়েছিলেন। কিন্তু তাদের অধিকাংশই সেই নিয়ামতের কদর করেনি, বরং তারা অহংকার, কুফরি ও নবীদের অবাধ্যতায় লিপ্ত হয়ে পড়েছিল। আল্লাহ তাদের সতর্ক করে বলছেন, আমার নিয়ামত স্মরণ করো এবং আমি তোমাদের সাথে যে চুক্তি করেছি, যেমন শুধু আল্লাহর ইবাদত করবে, নবীদের মানবে, অহংকার করবে না, তা পূরণ করো। আল্লাহ আরও বলেন, তোমরা যদি আমার অঙ্গীকার পালন করো, আমি তোমাদের প্রতিশ্রুতি পূরণ করব। এর মানে হল, তোমরা যদি আনুগত্য করো, আমি দুনিয়া ও আখিরাতে তোমাদের মর্যাদা বাড়াব। সবশেষে আল্লাহ বলেন, আমাকেই ভয় করো, অর্থাৎ মানুষের, রাজা বাদশাহ বা সমাজকে ভয় না করে একমাত্র আল্লাহকেই ভয় করতে হবে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: ১. আল্লাহর নিয়ামত সবসময় স্মরণ রাখা উচিত, তা কৃতজ্ঞতার চিহ্ন। ২. আল্লাহর সঙ্গে প্রতিটি মুসলমানের একটি চুক্তি আছে, তা পূরণ করতে হবে। ৩. আল্লাহ ওয়াদার খেলাপ করেন না, কিন্তু বান্দাকে আগে দায়িত্বশীল হতে হয়। ৪. ভয় শুধু আল্লাহকেই করতে হবে, তিনি রিজিকদাতা, শাস্তিদাতা ও রক্ষাকারী। ৫. বিগত জাতিদের ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত, আল্লাহ বারবার ইতিহাস মনে করিয়ে দেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এখনও যদি আপনি আল্লাহর বিধান চ্যানেল এ সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও গুরুত্বপূর্ণ কুরআন ও হাদিস ভিত্তিক ভিডিও। আসুন সবসময় আল্লাহকে স্মরণ করি, তাঁর পথে চলি এবং জান্নাতের পথে একসাথে অগ্রসর হই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।